আসসালামু আলাইকুম সবাইকে। Hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। যারা যারা আমার সাথে এই লাইভটাতে কানেক্টেড আছেন আমাকে একটু শেয়ার করে দিবেন যে net, light, sound all okay আছে, লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। আমি অনেক সুন্দর একটা ড্রেস পরে আসছি যেটা কিনা আপনারা একদমই অফার একটা প্রাইসে পেয়ে যাবেন, যেটা কিনা আমাদের রেগুলার প্রাইস থেকে অনেক অনেক কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে আজকের এই লাইভ থেকে। অনেক সুন্দর একটা ড্রেস, ড্রেসটা এত বেশি নাইস, জাস্ট কাজগুলো যদি আপনারা দেখেন খুবই সুন্দর এবং নিখুঁত প্যাটার্নে অল ওভার কাজ কমপ্লিট করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা ফিনিশিং এর মধ্যে চলে যাচ্ছে ফুল বডিটাতে। এবং আমি কিন্তু অলরেডি একটা সুন্দর কালার পরে আছি, এটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা আমরা খুব সুন্দর প্যারট গ্রিন টাইপের একটা কালারের মধ্যে পেয়ে যাবো এবং আরেকটা খুব সুন্দর একটা ড্রাগন ফ্রুটস কালারের মধ্যে আছে যেটা আমি অলরেডি পরে আছি। এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন এবং এই ড্রেসগুলোর একটা ভিন্ন থিম আছে। আপনি চাইলে এই ড্রেসটা এনি ওয়েডিং পার্টি প্লাস আপনি সব প্লেসে ইজিলি এটা ওয়্যার করতে পারেন। এবং আপনি যদি চান যে এটা রেগুলার হয় না যে অফিস ইউনিভার্সিটিতে পরে যাবেন, আপনার স্পেশাল ক্লাস আছে বা আপনার মিটিং আছে, সেখানেও যদি আপনি পরে যেতে চান that's fine, এটা পরে চলে যেতে পারবেন। আর এটা সবচেয়ে বড় ব্যাপার, এটা ফ্যাব্রিক্সটা একদমই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছেন, কজ ফ্যাব্রিক্সটা আপনার সিল্ক কটন ফ্যাব্রিক্স এর মধ্যে আছে। এবং দুপাট্টাটা আমরা কোটার মধ্যে পাচ্ছি, সম্পূর্ণ দুপাট্টাটা জুড়ে রেশমি সুতোর একটা কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এবং আজকের এই লাইভে আপনাদেরকে একটা নতুন ড্রেসের বর্ণনা দিয়ে দেওয়া হবে। এই লাইভে জাস্ট যতগুলো ড্রেস দেখানো হবে সবগুলো brand new new collection. তো ফার্স্ট আমি থ্রি পিস দিয়ে স্টার্ট করব। তার আগে আমি আপনাদেরকে আমাদের বেসিক কিছু ইনফরমেশন বলে দিই। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন করে রাখতে থাকি, এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট নেই না। ঢাকার মধ্যে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, যেটা ফুললি ক্যাশ অনে থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ডেলিভারি বয় আপনার কাছে যাওয়ার পরে আপনি প্রোডাক্ট খুলে ভালো করে চেক আউট করে দেন রিসিভ করার সুযোগ পাবেন। এছাড়া আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যদি কেউ হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে চান সেটাও আপনারা পসিবল নিয়ে নিতে পারবেন। এবং আপনারা যদি কেউ চান সব ভিজিট করতে, সব অ্যাড্রেসও আমি বলে দিচ্ছি, Dhaka New Market City Complex level two, ব্র্যাক ব্যাংকের opposite, only three number shop. শপে এসে দেখে শুনে নেওয়ার সুযোগও আছে। এছাড়া আপনারা ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতেও কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সো ফার্স্ট করে দেখানো স্টার্ট করে দেই। I think যে সবকিছু ক্লিয়ার আছে, সবকিছু ক্লিয়ার আছে কিনা আমাকে একটু প্লিজ জানিয়ে দিবেন। আমি কি Attitude লাইটটা অন করছি দেখবেন? আচ্ছা, অনেক সুন্দর একটা কালারের ড্রেস দিয়ে স্টার্ট করে দিচ্ছি এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেটা পরে আছি এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে, এটার মধ্যে আছে।
আচ্ছা, এরপরে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালারের মধ্যে আছে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে আপনার পুরোটার মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ আছে, একই সাথে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে একটা সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা। সম্পূর্ণ ডিজাইনটা যে সি যে এখানে ফার্স্ট আপনারা খুব সুন্দর একটা প্যানেল টাইপের একটা ডিজাইন পাচ্ছেন, যেটার স্টিচিং কোয়ালিটিটা টু মাচ গুড। পুরোটা হচ্ছে আপনার সুন্দর একটা প্যানেল ডিজাইন করে দেওয়া আছে। দেন তারপরে আমরা এখানে রেশমি সুতো দিয়ে পুরোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, একই সাথে সিকোয়েন্সের একটা সুন্দর কাজ কমপ্লিট করে দেওয়া। একদম পুরোটা নেকের মধ্যে এরকম ঘন করে এমব্রয়ডারি ওয়ার্ক আমরা পাবো, একই সাথে সিকোয়েন্সের কাজ আমরা প্রপার কমপ্লিট পেয়ে যাচ্ছি। একদম পুরো নেকের ডিজাইনটা স্কোয়ার শেপ করে এখানে আপনারা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্সটা সিল্ক কটনের মধ্যে থাকছে, একদম সম্পূর্ণ বডিটাতে জুড়েই এরকম সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন প্রপার বডিটা জুড়ে। এরপরে যদি আপনারা স্লিভসটা দেখেন, স্লিভস এর মধ্যেও খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে, একই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া এবং স্লিভস এর কাজটা অনেক ঘন করে করে দেওয়া। যেহেতু আমার পরাটা এটা each and everything similar, just আমার স্লিভসটাও যদি আপনারা দেখেন এত সুন্দর একটা স্লিভস, স্লিভসটা পুরোটাই আপনার পিটানো একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে। হাই আপু, হ্যালো আমিনা আপু, কি অবস্থা, কেমন আছেন? Thanks for joining আপু। এন্ড এটা আমাদের প্রপার ফ্রন্ট পোর্শনটা, এটা একদম হচ্ছে আপনার পাকিস্তানি থিম নিয়ে কমপ্লিট করে দেওয়া। আজকের লাইভে সব কালেকশন ওভারঅল হচ্ছে আপনার পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, আজকে সবগুলো সেম থাকছে। Nice collection, thank you so much for your nice compliment আপু। এটা আমাদের দুপাট্টা, সাইডে টেরসেল অ্যাড করে দেওয়া আছে, টেরসেলের মধ্যে একটা পাল সেট করা পাবো এবং সম্পূর্ণ দুপাট্টা এরকম ঘন করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একই সাথে সিকোয়েন্সের একটা কাজ কমপ্লিট পেয়ে যাব। একদম পুরো দুপাট্টাটা কোটার মধ্যে থাকছে এবং তার মধ্যে মিডলে এরকম সুন্দর করে করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারির একটা ওয়ার্ক কমপ্লিট আমরা পেয়ে যাব। এবং যেহেতু দুপাট্টাটা কোটার মধ্যে আছে, এই দুপাট্টাটা আপনি মাথায় কাপড় দেন বা যেভাবে ইচ্ছা সেভাবে আপনি রেখে দিতে পারবেন। প্রপার দুপাট্টাটা এক্স্যাক্টলি হচ্ছে আপনার একটা সেট হয়ে থাকে, আপনি যেভাবেই রাখবেন দুপাট্টাটা ওইভাবে সেট হয়ে থাকবে। ড্রেস এবং দুপাট্টাটা প্রপার রেডির মধ্যে থাকছে, জাস্ট প্যান্টটা আপনার আনস্টিচের মধ্যে থাকবে, এটা আপনাকে একটু রেডি করে দিতে হবে। প্যান্টটা পাচ্ছি কটনের মতো এবং এখানে টোটাল আড়াই গজের ফ্যাব্রিক্স আমরা পেয়ে যাচ্ছি। এবার ড্রেসের বডিটা আমি বলে দিই, আমাদের কাছে এটার বডি পাবেন এক্স্যাক্টলি ফর্টি ফোর এবং লেন্থ আছে এটার ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থ আছে এটার এইটিন, দুপাট্টা লং এ নাইনটিন ইঞ্চ, পাঁচটা ফর্টি। প্যান্টের জন্য আড়াই গজের ফ্যাব্রিক্স আনস্টিচ দিয়ে দেওয়া আছে। এবার আসি প্রাইসে। এই সুন্দর ড্রেসটার প্রাইস কিনা আমরা দিচ্ছি অনলি এক হাজার সাতশো টাকাতে, অনলি সতেরোশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আপনারা এনি ওয়েডিং পার্টি সব প্লেসে পরে চলে যেতে পারবেন এবং যদি কেউ যান আসন্ন ঈদের জন্য রেখে দিবেন সেটাও করতে পারেন। এবং প্রপার এটা হচ্ছে আমাদের একটা অফার প্রাইসে যাচ্ছে, যেটা কিনা সতেরোশো টাকা। এগুলোর রেগুলার প্রাইস জীবনেও সতেরোশো টাকা রেঞ্জে পসিবল না, কজ এগুলোর কাজগুলো আপনারা নিজেরা যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। যেহেতু আমরা ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে দিচ্ছি, এই প্রোডাক্টটার ইচ এন্ড এভরিথিং আপনি নিজে যাচাই বাছাই করে দেখবেন যে এটা কি আদতে সতেরোশো টাকা রেঞ্জের একটা কালেকশন। স্লিভসটাতেও যে পরিমাণ ঘন কাজ আছে, প্রত্যেকটা কাজ নিখুঁত প্যাটার্নে করে দেওয়া এবং পুরো দোপাট্টাটাও কোটার মধ্যে যেখানে থাকছে, প্রাইস অনলি সতেরোশো টাকা, যেটা সম্পূর্ণ অফারে দেওয়া হচ্ছে। এগুলোর রেগুলার প্রাইস কিন্তু আমাদের দুই হাজার টাকার উপরে।
সেখানে আপনাদেরকে এই ড্রেসগুলো আফটার অফারে আমরা দিচ্ছি অনলি সতেরোশো টাকার রেঞ্জে। এরপরে আবার কেউ অফারের কথা বলতে পারবেন না, কজ অলরেডি আমরা হচ্ছে যখন একটা নতুন ড্রেস আসে তখন একটা অফার আপনাদেরকে দিয়ে দিই। ওকে, এটা আমাদের নেকের ডিজাইনটা, নেকটার মধ্যে পুরোটা এরকম সুন্দর একটা অরেঞ্জ এবং আপনার ম্যাজেন্টা কালার দিয়ে পুরোটা একটা কম্বিনেশনের মধ্যে চলে আসছে এবং পুরোটার মধ্যে এরকম সুন্দর ঘন করে অল ওভার সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। নেকটা পুরোটা হচ্ছে নিখুঁত প্যাটার্নে all over sequence and embroidery ওয়ার্কের মধ্যে চলে যাবে এবং সাইড প্যাটার্নটা যদি দেখেন একদম স্কোয়ার শেপ করে সম্পূর্ণ নেকের ডিজাইনটা কমপ্লিট করে দেওয়া আছে এবং পুরো বডিটাতেই ছিটা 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 করে এরকম সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক কমপ্লিট চলে যাবে। এবং এটা আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে আমরা এরকম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক পাবো এবং এখানে আপনার প্রপার একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এবার আমি আপনাদেরকে আমাদের স্লিভস এর পোর্শনটা একটু দেখাই। এটা আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে কি পরিমাণ ঘন কাজ আছে জাস্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা লুকিংটা কতটা গর্জিয়াস। একটা ত্রিভুজ অ্যাঙ্গেল করে দেন স্লিভসটা সম্পূর্ণটা হচ্ছে আপনার কমপ্লিট করে দেওয়া আছে এবং এখানে একটা প্যানেল ডিজাইনও আমরা কমপ্লিট পেয়ে যাচ্ছি। সম্পূর্ণ স্লিভসটাই আপনার ঘন করে কাজ করে দেওয়া। ফ্যাব্রিক্সটা পাচ্ছি আমরা এসি কটনের মধ্যে, পুরোটা এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আমরা পাচ্ছি। বডি সাইজ পাচ্ছি দুইটা, একটা ফর্টি ফোর এন্ড একটা ফর্টি সিক্স, লেন্থ আছে ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থ আছে এইটিন। এন্ড এটা আমাদের দোপাট্টা, দোপাট্টা কোটার মধ্যে থাকছে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, টার্সেলের মধ্যে পাল সেটিং করা পাচ্ছি। সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করে দেওয়া। পুরোটা দোপাট্টাটা জুড়ে আপনারা এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ কমপ্লিট পেয়ে যাবেন। একটা ফ্লাওয়ার শেপ করে দেন বিগ সাইজের সিকোয়েন্স এখানে অ্যাড করে দেওয়া আছে। পুরোটা দোপাট্টা আপনারা কোটার মধ্যে পেয়ে যাচ্ছেন। লাইক এত বড় সাইজের দোপাট্টা, আর কোটা দোপাট্টা কি মানে এই যে জাস্ট আমি যেভাবে ধরে আছি মানে ও সেভাবেই পরে থাকবে, এটা একটা প্রপার ব্যালেন্স আছে। কোটা দোপাট্টা অলওয়েজ আমরা জানি এগুলো খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে, অলওয়েজ এটা বলার মতো আর আলাদা করে কিছু নাই। দোপাট্টা লং নাইনটি ইঞ্চ, পাঁচটা ফর্টি, ড্রেসের বডি পাচ্ছি এক্স্যাক্টলি ফর্টি ফোর, লেন্থ আছে ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থ আছে এইটিন। প্যান্টের জন্য আমরা আড়াই গজের ফ্যাব্রিক্স এখানে পেয়ে যাচ্ছি। প্যান্টটা জাস্ট আনস্টিচের মধ্যে থাকবে, এটা আপনাকে রেডি করে নিতে হবে। এবার আসি এই বিউটিফুল ড্রেসটার প্রাইসে। প্রাইস চলে যাচ্ছে এক হাজার সাতশো টাকা, যেটা কিনা আপনার অফারে পাচ্ছেন। যার ভালো লাগবে screenshot and address phone number নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ Attitude এ। প্রাইস অনলি এক হাজার সাতশো টাকা। নিজেরা কম্পেয়ার করে একটু দেখে নেবেন যে আসলে কি এই ড্রেসটা সতেরোশো টাকা রেঞ্জে আদতে পসিবল। যে পরিমাণ ঘন কাজ আছে, কোটা দোপাট্টা সাইডে এত সুন্দর করে কাজ করে দেওয়া, তার মধ্যে ফ্যাব্রিক্সটা কি সিল্ক কটন, যেটা হচ্ছে পুরো আপনার এসি কটনের একটা ফিল পাবেন এই ড্রেসটার মধ্যে। কোন রকম আপনার হয় না যে আনইজি ফিল হওয়া, আনকমফোর্টেবল ফিল হওয়া, এরকম কোনো কিছু নাই। ফুললি কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছেন। আর পার্টি অ্যাটেন্ডের জন্য একটা বেস্ট আউটফিট। এরপরে আমি অ্যানাদার ডিজাইনের আরো একটা সুন্দর থ্রি পিসের সেট আপনাদেরকে দেখাচ্ছি। এটা চলে যাচ্ছে খুব সুন্দর একটা, হ্যাঁ লেমন কালারের মধ্যে, এটা লেমন না সরি, হচ্ছে এটা অনেকটা আঙুর একটা কালারের মধ্যে, এক্স্যাক্টলি আঙুরের যেরকম একটা কালার হয় সেরকম একটা গ্র্যাব কালারের মধ্যে আছে। এবং এখানটাতে যদি আপনারা দেখেন নিকি ডিজাইনটা পুরোটা আপনার প্রপার একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাচ্ছে এবং এটাখানে যে আপনার প্যানেল ডিজাইনটা পাচ্ছেন, প্যানেলটার মধ্যে পুরোটা এরকম রেশমি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এখানে সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, সম্পূর্ণ নেকটাই ঘন একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একই সাথে সিকোয়েন্সের এটা কাজ করে দেওয়া এবং নেকের এই প্যাটার্নটাতে পুরোটা আপনার গর্জিয়াস সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে যাবে। এবং এখানে আপনারা হচ্ছে গিয়ে বাটন অ্যাড করা পাবেন, বাটনটা খুব সুন্দর একটা স্টোনের মধ্যে আছে, একটু বিগ সাইজের স্টোনটা প্রপার হচ্ছে এখানে লাইনের মধ্যে দিয়ে দেওয়া আছে, একদম পুরোটা জুড়েই আপনারা সিকোয়েন্সের ঘন একটা কাজ পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু হোলসেল অ্যাভেলেবেল আছে, আপনারা অলরেডি জানেন, আমি এটা অলওয়েজ আপনাদেরকে বলি, অ্যাটিটিউডের মেইন বিজনেসই কিন্তু হোলসেল। যদি কেউ হোলসেলে প্রোডাক্ট নিতে চান তাহলে নিয়ে নিতে পারেন। এই যে এই ড্রেসগুলো আদতে আমি জাস্ট আপনাদেরকে নিজেই বলবো, যদি বিবেচনা করে দেখেন এই ড্রেস আদতে সতেরোশো টাকা রেঞ্জে কখনো পসিবল না। এখন বলবেন অলওয়েজ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিভাবে দিচ্ছি, একমাত্র হোলসেল বিজনেস বলেই আপনাদেরকে রিটেলে এত কম প্রাইসে এই ড্রেসটা আদতে দেওয়া পসিবল হচ্ছে, আদারওয়াইজ এই ড্রেস কখনো সতেরোশো টাকার রেঞ্জের না। এবং এখন যেটা দেখাচ্ছি সেম ভাবে এটাও কিন্তু আরো কম প্রাইসে চলে যাচ্ছে। এখন জাস্ট সি যে যে পরিমাণ ঘন কাজ আছে, যে পরিমাণ এখানে সিকোয়েন্সের ঘনত্ব কাজ করে দেওয়া, সেখানে এটার প্রাইসটা জাস্ট অ্যাজ এ নামমাত্র দাম, এছাড়া আর কিচ্ছু না। এটা আমাদের স্লিভসটা, স্লিভসটা একদম সিম্পলের মধ্যে থাকছে, ফ্যাব্রিক্সটা সিল্ক কটনের মধ্যে আমরা পাচ্ছি। এটা ব্যাকের পার্টটা, আর কালারটা আমরা পাচ্ছি আঙ্গুর কালারের মধ্যে এবং এটার সাথে আমরা একটা বিউটিফুল কন্ট্রাস্টে দোপাট্টা পাচ্ছি, যেটা রেড কালারের মধ্যে থাকছে, অর্গানজার একটা দোপাট্টা। এবং দোপাট্টার কাজগুলো আপনারা যদি দেখেন একদম ফিদা হয়ে যাবেন। সম্পূর্ণ দোপাট্টাটা পিটানো এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে, কাট ওয়ার্কের ডিজাইন করে দেওয়া, একই সাথে সিকোয়েন্স অ্যাড করে দেওয়া আছে, এখানে টার্সেল অ্যাড করে দেওয়া, একদম সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে সিকোয়েন্সের একটা কাজ কমপ্লিট পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা অনেক লং এর মধ্যে থাকছে এবং এটার সাথে আমরা একটা প্যান্ট পাচ্ছি, আনস্টিচের প্যান্ট চলে যাচ্ছে, প্যান্টটা কটনের মধ্যে থাকবে। ড্রেসের বডি আমরা দুটো সাইজ পাবো, একটা forty four forty six, length আছে এটার ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থটা আছে আপনার এইটিন এন্ড প্যান্টের জন্য আড়াই গজের ফ্যাব্রিক্স আমরা পেয়ে যাবো। প্রাইস অনলি এক হাজার ছয়শো টাকা, যেটা ওভারঅল মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আর এটা অফারে আপনারা পাচ্ছেন আমাদের কাছে ষোলোশো টাকা। এই ড্রেসও আমাদের ষোলোশো টাকা রেঞ্জের না, আপনারা মার্কেট যাচাই বাছাই করে দেখে দেন। আমি বলবো যে আপনারা Attitude থেকে পারচেস করেন, মার্কেট অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। যেহেতু আমরা ক্যাশ অন দিচ্ছি, হোম ডেলিভারি দিচ্ছি, এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট নিচ্ছি না, এগুলো আপনারা ভালো করে খুলে চেক আউট করে দেখে শুনে তারপরে রিসিভ করার সুযোগ কিন্তু পাচ্ছেন এবং হোলসেলও পাচ্ছেন। শোরুমে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। Showroom address Dhaka New Market City Complex level two, ব্র্যাক ব্যাংকের opposite, only three number shop. এরপরে আমি আরো একটা সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাই। এটা চলে যাচ্ছে জাস্ট অ্যামেজিং একটা ডিজাইনের মধ্যে, এটা পুরোটা খুব সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। এই পার্টটা এত সুন্দর করে কাজ করে দেওয়া, জাস্ট লুকিংটা দেখলেই মন ভরে যায় যে এত সুন্দর আসলে অ্যাক্সেসরিজ কাজগুলো করে দেওয়া এবং ডেকোরেশনটা প্রপার আপনার ব্রিলিয়ান্ট, এত সুন্দর একটা লুকের মধ্যে আছে। পুরোটাই খুব সুন্দর এন্ড নিখুঁত প্যাটার্নে কমপ্লিট করে দেওয়া। ফুল বডিটাতে এরকম ছিটে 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 করে সিকোয়েন্স অ্যাড করে দেওয়া আছে এন্ড ডেকোরেশনটা ফুললি হচ্ছে কি একদম মনের মতো একটা ডেকোরেট। এন্ড এরপরে স্লিভসটা যদি দেখি, স্লিভসটা একদম সিম্পল আছে। আসলে ড্রেসটাতে এত পরিমাণ কাজ আছে, এক্সট্রা করে একটা স্লিভসের কোনো কাজের নিড নাই।
অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এটা ব্যাকের পার্টটা, ব্যাকটাও সেম থাকছে আপনার সিমিলার ফ্যাব্রিক্স, এটা সিল্ক কটনের মধ্যে আমরা পাচ্ছি, কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। এরপর আমি একটু দোপাট্টাটা আপনাদেরকে দেখাই। এটা চলে যাচ্ছে আমাদের দোপাট্টা, দোপাট্টা কোটার মধ্যে আছে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, দোপাট্টার এক সাইডে এরকম সিম্পল একটা কাজ করে দেওয়া এবং আরেকটা সাইড যদি আপনাদেরকে আমি একটু দেখাই, এই সাইডটাতে পুরোটা হচ্ছে আপনার একটা ঘন কাজ করে দেওয়া আছে। এখানটাতে যদি আপনারা দেখেন প্রপার হচ্ছে cut work and embroidery work, সাথে সিকোয়েন্সের একটা ওয়ার্ক পাবেন, সাইডে টার্সেল অ্যাড করা পাবেন, পুরো দোপাট্টা কোটা এবং সিকোয়েন্সের একটা অ্যাড ওয়ার্ক আছে এটার দোপাট্টাটা জুড়ে, সম্পূর্ণ দোপাট্টাটাই জাস্ট গর্জিয়াস থাকছে। এরপরে আমরা একটা প্যান্ট দেখাচ্ছি, প্যান্টটা টোটাল আড়াই গজের ফ্যাব্রিক্স এখানে দিয়ে দেওয়া আছে, প্যান্টটা আনস্টিচের মধ্যে থাকবে, এটা জাস্ট আপনাকে রেডি করে নিতে হবে। ড্রেসের বডি সাইজ আমাদের কাছে পাবেন দুটো, একটা ফর্টি ফোর একটা ফর্টি সিক্স। যখন অর্ডার করবেন অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার করবেন। যারা একটু শুকনো আপু আছেন তাদেরকে একটু অল্টার করে নিতে হবে। লেন্থ আছে আপনার এটার ফর্টি ফাইভ পর্যন্ত, স্লিভসের লেন্থ আছে নাইনটি, দোপাট্টা লং এ নাইনটি ইঞ্চ, পাঁচটা ফর্টি, প্যান্টের জন্য আড়াই গজের ফ্যাব্রিক্স কটনে দিয়ে দেওয়া আছে। প্রাইস চলে যাবে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা আপনারা পাচ্ছেন এক হাজার ছয়শো টাকাতে, যেটা কিনা আফটার অফার প্রাইসে আপনারা পাচ্ছেন। এগুলোর রেগুলার প্রাইস জীবনও ষোলোশো টাকা রেঞ্জের না, আফটার Discount এ আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে মাত্র এক হাজার ছয়শো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ অনলি Attitude এ। এরপরে আমি একটা সুন্দর আউটফিট আপনাদেরকে দেখাই, এগুলো জাস্ট অফারে দেওয়া যায়। এখন বলবেন যে আপু সুন্দর সুন্দর ড্রেসগুলো তো সবসময় লাস্টের দিকেই থাকে, কেন থাকে বলেন তো? এগুলো কি আসলে আহ মানে হয় না যে শুরুতে দেখালে যে পরিমাণ ড্রেসটা চলে যাবে ওই পরিমাণ আমরা দিতে পারবো না। That's why আমরা মিডলে এবং শেষের দিকে কখন ড্রেসগুলো দেখাই, যখন আসলে কি এগুলো দিকে সবাই একটু চোখটা কম যাবে, যেটা স্টক কম আছে। এগুলো কিন্তু আমাদের স্টক একটা বেশি নাই, তার মধ্যে যেই সুন্দর এগুলো নিয়ে জাস্ট মারামারি লেগে যাবে। আর আমাদের সাথে আনওয়ান্টেড ঘটনা এটাই ঘটে যে যেটা আমাদের বেশি যায় ওটা অতিরিক্ত যায়, মানে আর বাকিগুলো যেগুলো যায় না ওগুলো একটু কম যায়, মানে ব্যাপারটা থাকে এরকম, মানে একটা কালার বা একটা ড্রেস মানে ওইটা সবার আগে সবার চোখে চলে যায়, ওইটাই সোল্ড আউট হয়ে যায়, মানে ওইটা নিয়ে সবসময় সবাই মন খারাপ করে থাকেন। আর আমাদের কাছে এইটা ফেস করে বলে এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি যে একদম সুন্দর ড্রেসগুলো মিডলে এবং শেষের দিকে দেখাবো। তো এটা খুব সুন্দর একটা টু পিসের কালেকশন, এটা টোটাল প্রপার মেকিং এবং ডিজাইন ইন্সপায়ার্ড পাকিস্তানি একটা আউটফিট। সো এখানে যদি আপনারা দেখেন নেকে এরকম সুন্দর করে ফার্স্ট হচ্ছে এটা প্যানেল ডিজাইন তো থাকছে, এখানে স্টিচিং করে একটা টেলরিং প্যানেল ডিজাইন আছে, তারপরে আপনারা এখানে কাটদানার একটু ওয়ার্ক পাচ্ছেন, যেটা প্রপার হচ্ছে আপনার হ্যান্ড স্টিচ ওয়ার্কের মধ্যে চলে যাবে। এবং এখানটাতেও আপনারা পুঁথি ওয়ার্ক পাচ্ছেন, একই সাথে জারদোসি ওয়ার্কের একটা লাইন ক্রিয়েট করে দেওয়া আছে, এখানে সিকোয়েন্সেরও একটা ওয়ার্ক পাবেন, পুঁথি ওয়ার্ক দিয়ে পুরো বর্ডারটা আপনার কমপ্লিট করে দেওয়া আছে। এবার যদি আমি আপনাদেরকে একটু অপোজিট পার্টটা দেখাই, এটার প্রপার স্টিচিংটা, এখানে যে কাজগুলো দিয়ে দেওয়া আছে প্রপার ডেকোরেশনটা, এটা অপোজিট পার্টে গিয়ে আপনার প্রপার একটা স্টিচিং করে সম্পূর্ণটা হচ্ছে ওভারলক করে দেওয়া আছে, কোনোভাবে একটা খুলে যাওয়া, পড়ে যাওয়া, ছিঁড়ে যাওয়া এই চান্সটা নাই। এবং আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা আউটফিটে কালার গ্যারান্টেড থাকে, কোনো রকম কালার জ্বলে যাওয়া, উঠে যাওয়া, ফেসে যাওয়া এটার কোনো চান্স অন্তত আমাদের ফ্যাব্রিক্সে নাই। আলহামদুলিল্লাহ আমরা অনেক বছর যাবত কিন্তু এই বিশ্বাসটা অর্জন রেখে কিন্তু কাজ করে যাচ্ছি। তো এটা গ্যারান্টি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এটা যদি নেকের ডিজাইনটা দেখেন, নেকটার মধ্যে প্রপার এরকম সুন্দর করে অ্যাক্সেসরিজ ওয়ার্ক আছে, এখানেও আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে পুঁথি ওয়ার্ক, সিকোয়েন্স এন্ড একই সাথে জারদোসি ওয়ার্কের খুব সুন্দর একটা খুব চিকন একটা প্যানেল করে দেন এগুলো কাজ করে দাও। আপনারা যদি কাজগুলো দেখেন যে বলবেন যে এত ছোট ছোট কাজগুলো আসলে কিভাবে করা, কি এগুলো খুব যত্ন এবং সময় নিয়ে কিন্তু এগুলো প্রপার করে কমপ্লিট করে দেওয়া। সো প্রপার নেকটা এরকম সুন্দর করে একটা কাজের মধ্যে আমরা পাচ্ছি। একদম পুরো বডিটা যদি আমরা দেখি এরকম ছিটা ছিটা করে আপনারা এই যে গোটাপাতির ওয়ার্কও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এই যে গোটাপাতি ওয়ার্ক এবং সিকোয়েন্সের একটা ওয়ার্ক আছে। এবার যদি আপনারা স্লিভসটা দেখেন, স্লিভসটা তো জাস্ট মার্ডাল, এত সুন্দর একটা স্লিভস যে স্লিভসটা দেখলেই মন ভরে যাবে। ওয়াও, প্রপার স্লিভসটা এরকম সুন্দর করে যে অ্যাক্সেসরিজ ওয়ার্ক আছে, এখানেও সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, জারদোসি ওয়ার্ক পাবেন, পুঁথি ওয়ার্ক পাবেন, বাট এটা স্লিভসটা জাস্ট এরকম একটা প্যাটার্নে চলে যাচ্ছে। স্লিভসটা প্রপার হচ্ছে আপনার এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে প্রপার। এখানেও আপনার একদম নেকের ডিজাইনের মতো করে দেন আপনার এই কাজগুলো কমপ্লিট করে দেওয়া। এখানেও সিকোয়েন্স, জারদোসি, পুঁথি ওয়ার্ক পুরোটা সুন্দর করে আপনার ডেকোরেশন কমপ্লিট করে দেওয়া আছে। স্লিভসটা লাইক আপনি যখন ওয়্যার করবেন, লাইক আপনি নিজেই হচ্ছে পার্টি ওয়্যারের একটা ফিলিংস কমপ্লিট পেয়ে যাবেন, মানে আপনার কাছে পরেও কিন্তু ভালো লাগবে। একটা ড্রেসে যখন এত নিখুঁত নিখুঁত কাজ থাকে তখন ওই ড্রেসটার প্রতি এমনিতেও একটা যত্ন ভালোবাসা চলে আসে। ফ্যাব্রিক্সটা আবারও বলে দিই, এটা সিল্ক কটনের মধ্যে থাকছে। বডি সাইজ আমরা পাচ্ছি forty four and forty six, length আছে এটার ফর্টি ফাইভ পর্যন্ত, স্লিভসের লেন্থ আছে এইটিন ইঞ্চ পর্যন্ত। ওকে, আহ পল্লবী আপু লিখেছেন how much shipping, এটার শিপিং চার্জ চার্জের কথা বলছেন নাকি প্রাইস? আচ্ছা, শিপিং যদি হয় এটা আমরা আপনাকে ইনবক্সে কথা বলে নিতে হবে, বাংলাদেশে নাকি বাংলাদেশের বাইরে সেটাও তো বুঝতে পারছি না। আচ্ছা সাইডে, হ্যাঁ শিপিং এর কথা, হ্যাঁ হ্যাঁ বাইরের কথাই বোঝা যাচ্ছে।
বাইরে বাইরে।
আচ্ছা শিপিং এর ব্যাপারটা আমি আসলে বলতে পারছি না যে আমাদের বাংলাদেশে বাইরে ডেলিভারি পসিবল কিনা, এটার জন্য আপনাকে একটু কাইন্ডলি ইনবক্সে কথা বলে নিতে হবে। আচ্ছা সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে এবং সম্পূর্ণ দুপাট্টাটা জুড়ে এরকম সুন্দর করে আপনারা মিনি সাইজের একটা পাতি ওয়ার্ক পাচ্ছেন, যেটা কিনা অনেকটা ডলার সিস্টেমে কমপ্লিট করে দেওয়া আছে। একদম সম্পূর্ণ দুপাট্টাটা জুড়ে কিন্তু এরকম ছিটা ছিটা ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। দুপাট্টাটা আমরা জর্জেটের মধ্যে পাচ্ছি এবং ফ্যাব্রিক্সটা পাচ্ছি আমরা সিল্ক কটনের মধ্যে, পুরোটা কারচুপির একটা সুন্দর ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এটার বডি সাইজ আমরা পাচ্ছি forty four and forty six, length আছে এটার forty five, sleeve length eighteen and price চলে যাবে সুপার একটা অ্যাফোর্ডেবল প্রাইস, মাত্র কিনা আপনারা এটা পেয়ে যাচ্ছেন এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে এরকম সুন্দর একটা বিউটিফুল টু পিসের সেট পেয়ে যাবেন অনলি our page অ্যাটিটিউডে। ওকে, আচ্ছা are you from Bangladesh? I am from India. ও আচ্ছা, ইয়েস, ফ্রম ইন বাংলাদেশ। আচ্ছা ইন্ডিয়াতে ডেলিভারি পসিবল কিনা আমি আসলে বলতে পারছি না, এটার জন্য ইনবক্সে একটু নক করতে হবে।
রাইস আপু nice collection, thank you so much. অনেক সুন্দর ড্রেস, ওড়নাটা অনেক সুন্দর রাইস আপু, thank you so much. And এখন আমরা যেটা দেখছি এটা পাচ্ছি আমরা খুব সুন্দর একটা সিঁদুর রেড কালারের মধ্যে। ওকে, সিঁদুর রেড কালারের মধ্যে আছে, প্রপার এখানেও আপনার কাজ পেয়ে যাচ্ছেন। এখানেও হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, প্রপার একটা ডেকোরেশন কমপ্লিট করে দেওয়া আছে। এখানটাতেও আপনার এরকম কাঠদানার একটা স্টিচিং কোয়ালিটি পাচ্ছেন, এখানে প্যানেল ডিজাইন কমপ্লিট পাবেন এবং এখানটাতেও আপনার এরকম পুঁথি ওয়ার্ক পাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, একই সাথে জারদোসি ওয়ার্কও পুরোটার মধ্যে কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। একদম প্রপার নেকটা এরকম সুন্দর করে কাজ করে দেওয়া হচ্ছে। তার চেয়ে বড় কথা এটার যে কালার, মানে কালারটা দেখেই জাস্ট নিয়ে নিতে ইচ্ছে করছে, একদম চুকচুকে একটা সিঁদুর রেড কালার, একদম চুকচুকে টাইপের একটা কালার হয় না, আমরা যে বলি লাল চুকচুকে বউ, এরকম টাইপের একটা সুন্দর কালারের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। এন্ড স্লিভসটা তো জাস্ট অ্যামেজিং, অনেক সুন্দর একটা স্লিভস। স্লিভসটার মধ্যে এরকম প্রপার খুব সুন্দর করে ডেকোরেট করে দেওয়া আছে। প্রপার স্লিভসটার মধ্যে আমরা এরকম সিকোয়েন্স পাচ্ছি, জারদোসি ওয়ার্ক পাচ্ছি, মিনি সাইজের পুঁথি ওয়ার্ক পাচ্ছি, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে কাজ কমপ্লিট করে দেওয়া আছে এবং স্টিচিং কোয়ালিটি জাস্ট আউটস্ট্যান্ডিং এর মধ্যে আছে। জাস্ট আমি একটু ফিনিশিংটা আপনাদেরকে একটু দেখাই। এই যে ওভারঅল পুরোটা হচ্ছে আপনার এরকম সুন্দর করে স্টিচিং করে দেন কাজগুলো বসিয়ে দাও। অনেক সুন্দর সুইং কোয়ালিটি এবং প্রপার বডিটাতেও ছিটা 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 করে এরকম সুন্দর একটা জারদোসি ওয়ার্ক আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এই যে ছিটা ছিটা ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা পাচ্ছি আমরা এটারও সিল্ক কটন ফ্যাব্রিক্স এর মধ্যে। ওকে, আর রেডটা বেস্ট, তাই হ্যাঁ এটা আসলে অনেক বেশি সুন্দর না, অনেক বেশি সুন্দর। এবং দোপাট্টাটা পুরোটার মধ্যে এরকম ছিটা ছিটা করে ডলার ওয়ার্ক আছে এবং এখানেও আপনার একটা জারি ওয়ার্কের লাইন পাবেন এবং সাইডে টার্সেল পাচ্ছেন, টার্সেলের মধ্যে পাল সেট করে দেওয়া হচ্ছে। দোপাট্টাটা জর্জেটের মধ্যে পাচ্ছি এবং ড্রেসের ফ্যাব্রিক্সটা পাচ্ছি আমরা সিল্ক কটনের মধ্যে। Body size forty four, forty six, length আছে ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থ আছে এইটিন এন্ড প্রাইস অনলি চলে যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র টুয়েলভ হান্ড্রেড ফিফটি টাকাতে আছে এই ড্রেসটা। যার ভালো লাগবে screenshot and address phone number নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরপরে আমি এটারই একটা সুন্দর কালেকশন দেখাই, সেম রেঞ্জ এবং সেম প্রাইসের মধ্যে। এখন সবাই কেউ গালাগালি দিয়েন না যে আপু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শেষের দিকে কেন দেখাচ্ছেন, কজ আপু এগুলো আমাদের কাছে স্টক খুব লিমিটেড। আমরা জানি যে যেটা সুন্দর হয় সেটার জন্য সবাই একদম ভিড় লাগিয়ে দেন। আসলে একদম তাক লেগে যাওয়ার মতো একটা কালেকশন, মানে এটাও আমরা সেম রেঞ্জে বারোশো পঞ্চাশ টাকার রেঞ্জে দিচ্ছি। এটা কখনো কল্পনা করা যায় না। এটা টোটাল অফার প্রাইস, মানে যে প্রাইসে পাচ্ছেন এই প্রাইসটা আমাদের জীবনেও রেগুলার প্রাইস না। আফটার অফারে জাস্ট এই লাইভে আপনাদেরকে যেহেতু নতুন কালেকশন গুলো দেখানো হচ্ছে, that's why আপু জাস্ট বলেছে যে না একটা লাইভ থাকুক অন্তত অফারে, that's why এই প্রাইসে এই ড্রেসগুলো দেওয়া। আদারওয়াইজ এই ড্রেস আসলে জীবনেও বারোশো পঞ্চাশ টাকার রেঞ্জে কল্পনা করা যায় না। ড্রেসের নেকের ডিজাইনটা আপনারা দেখেন, ফুললি কামদানি স্টাইলে কমপ্লিট করে দেওয়া কারচুপি ওয়ার্কের একটা কালেকশন। আর নেকটা যে সি যে এত ঘন করে কাজ করে দেওয়া আছে, এখানে আপনারা মিরর কাজ পাচ্ছেন, জারদোসি ওয়ার্ক পাচ্ছেন, পুঁতি ওয়ার্ক পাচ্ছেন, এত পরিমাণের ঘন কাজ, মানে আমি জাস্ট নিজেই ফিদা যে এত সুন্দরও আসলে একটা ড্রেস হয়। প্রপার ডেকোরেশনটা আপনি দেখলে ফিদা হয়ে যাবেন। ড্রেসটা মানে নিতে হবে না, একটা জিনিসকে একটা ড্রেস দেখলে মুগ্ধতা আসে না, প্রশংসা আসে না, এই ড্রেসটা এক্স্যাক্টলি ওইরকম। আর কালারটা এমন যে কোনো টোনের আপু পরেন, একদম ট্যান টোন থেকে ব্রাইট টোন, এই ড্রেসের আসলে কোনো এজ লিমিটও নাই, সবাই প্রপার ওয়েতে পরতে পারবেন। আবার যেহেতু ফ্যাব্রিক্সটা পাচ্ছেন আমরা সিল্ক কটনের মধ্যে পাচ্ছেন, এটা পরে যে ফিলটা আপনি পারবেন একদম প্রিমিয়াম একটা ফিল পাবেন, কোনো রকম হচ্ছে আপনার আনকমফোর্টেবল ফিল হবে না, আপনি কমফোর্টেবলের সাথে এই ড্রেসটা ওয়্যার করতে পারবেন খুবই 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 ইজিলি। ওয়াও, খুবই সুন্দর, ওয়াও অনেক সুন্দর রাইস আপু, thank you so much. সবচেয়ে সব দিতে ইচ্ছা করতেছে, নিয়ে নিতে হবে আপু। আচ্ছা, এবার আমি জাস্ট আপনাদেরকে এই ড্রেসটার অপোজিট পার্টটা দেখাই, জাস্ট এটা কাজের ফিনিশিংটা আপনারা একটু দেখেন যে কতটা সুন্দর করে আসলে এটা কি লক করে দিয়ে দেওয়া আছে পুরোটা। এখানে যতগুলো কাজ আছে সব অপোজিট পার্টে লক করে দেওয়া, এগুলো কোনোভাবে খুলে যাওয়া, পড়ে যাওয়া, ছিঁড়ে যাওয়া এই অপশনটা অত্যন্ত নাই। তার মধ্যে আপনারা Attitude এর কালার গ্যারান্টেড পান এবং প্রপার এত এত গুড কোয়ালিটির একটা ড্রেস আপনারা পাবেন। এবং সম্পূর্ণ বডিটা যদি আপনারা দেখেন এরকম ছিটা ছিটা করে মিরর ওয়ার্ক আছে, জারদোসি ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, একদম সম্পূর্ণ বডিটা জুড়ে এরকম একটা নাইস কাজ কমপ্লিট করে দেওয়া আছে, একদম সম্পূর্ণ বডি জুড়ে মিরর অ্যান্ড জারদোসি ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। এবং এটা আমরা পাচ্ছি স্লিভস এর পোর্শনটা, স্লিভসটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে, পুঁথি ওয়ার্ক আছে, একই সাথে মিরর সেট করা আপনারা পেয়ে যাবেন এইটার স্লিভস এর প্যাটার্নটার মধ্যে। ওকে, অনেক সুন্দর একটা আউটফিট, ফ্যাব্রিক্সটা পাচ্ছি আমরা, এটাও পাবো আপনার সিল্ক কটনের মধ্যে। বডি সাইজ পাচ্ছি দুটো, একটা ফর্টি ফোর একটা ফর্টি সিক্স। ওয়াও, এটা এত কেন সুন্দর বলেন তো, একটাই কালার আছে, এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে পাচ্ছি। ওকে, ভিতরে কি ইনার পড়তে আপু? একদমই না, এই যে আমি যে পরে আছি আমার I think যে দেখাই যাচ্ছে, কোন রকম ইনার কোনো কিছু পরি নাই আপু, এগুলো সম্পূর্ণ নন ট্রান্সপারেন্টের ফ্যাব্রিক, কোন রকম ট্রান্সপারেন্ট না। আমি দেখালেই হয়তো আপনারা বুঝতে পারবেন, যেহেতু এটা প্যান্টটা আনস্টিচের রেডি করা নাই, that's why আমি ব্ল্যাক কালারের প্যান্ট দিয়ে এটা ওয়্যার করেছি, একটু ইনার সেট করা নাই, একদম প্রপার হচ্ছে আপনার যেরকম আছে ওরকম অবস্থায় পরে ফেলা, that's it, কোন রকম ট্রান্সপারেন্ট না। আমি জাস্ট একটু দেখাই আপনাকে, এই যে এটা হচ্ছে আমাদের ফ্যাব্রিকটা না, আপনি নিজেই দেখতে পারবেন কোন রকম ট্রান্সপারেন্ট, আপনি নিজেই দেখেন একটু হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট না, ভিতরে ইনার সেট করার কোনো নিড নাই, আপনি নিয়ে জাস্ট করে ফেলবেন, that's it, একটু ইনার সেট করতে হবে না। এটা স্লিভসটা পুরো ঘন করে কাজ করে দেওয়া আছে। এবার আমি একটু ড্রেসটা ধরে নিই যাতে সবার অ্যাসেস নিতে সুবিধা হয়। ফ্যাব্রিক্স পাচ্ছি আমরা সিল্ক কটনের মধ্যে, দোপাট্টাটা পাচ্ছি আমরা জর্জেটের মধ্যে, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম ছিটে ছিটে করে ডলার ওয়ার্ক আছে, সাইডে ট্রেসেল অ্যাড করে দেওয়া। প্রাইস একদমই রিজনেবল, অনলি বারোশো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। বডি সাইজ দুটো, একটা ফর্টি ফোর একটা ফর্টি সিক্স, লেন্থ আছে ফর্টি ফাইভ, স্লিভসের লেন্থ আছে এইটিন অ্যান্ড নাইনটিন ইঞ্চ পর্যন্ত। এরপরে আমরা আরেকটা ডিজাইনার আউটফিট দেখাই। এটা আমাদের সবচেয়ে রিজনেবল প্রাইসের একটা কালেকশন, মানে এগুলো যে কতটুকু আপনাদেরকে দেওয়া পসিবল আমি আদতে জানি না, তারপরে জাস্ট দেখিয়ে দেওয়া যে একটা লাইভে আসলে কতগুলো নতুন কালেকশন পাচ্ছেন, তার মধ্যে এগুলোর Discount প্রাইস শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইসে, এত অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আসলে এই ড্রেসগুলো আদতে পসিবল কিনা নিজেরাও একটু যাচাই বাছাই করে দেখে নেবেন।
প্রপার নেকটা জাস্ট একদম নেকলেসের মতো করে প্রপার আপনার রেশমি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একই সাথে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া। আমরা যখন গোল্ডের কিছু কিনি, গোল্ডের ডিজাইন গুলো একটু ইজি ইজি থাকে না, এরকম সুন্দর করে কিন্তু আপনার ইজি ইজি করে পুরোটা কাজ কমপ্লিট করে দেওয়া, সাথে সিকোয়েন্সের একটা ঘন কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা collection. Thank you so much Raisa আপু। এন্ড পুরো বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে এবং সাইডে যদি দেখেন এরকম সুন্দর করে লেস ওয়ার্ক আছে। এবার এই যে যেমন কমেন্ট আসে না যে আমাদের ট্রান্সপারেন্ট কিনা, এবার জাস্ট আপনারা দেখেন এখানে যেমন একটা লেস ওয়ার্ক দিয়েছি, এই লেসের মধ্যেও কিন্তু আমরা ইনার সেট করে দিয়েছি, কোনোভাবে যেন আপনার ইনারের কোনো কিছু বোঝা যাতে না যায়, কারণ আমরা মেয়ে মানুষ, আমাদের সিকিউরিটিটা সবার আগে মেনটেন করতে হবে। তো এটা হচ্ছে আমাদের স্লিভসটা, স্লিভসটার মধ্যে প্রপার এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা চলে যাচ্ছে ব্যাকের পোর্শন এন্ড এটা চলে যাচ্ছে ফ্রন্টটা। ফ্রন্টটা একদম আপার টু লোয়ার এই লেস ওয়ার্কটা থাকবে এবং সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে এবং নেকটা তো পুরোটা ঘন করে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া। এটা কালারটা পাচ্ছি আমরা সিঁদুর রেড কালারের মধ্যে, আরো একটা কালার আছে যেটা ম্যাজেন্টা কালারের মধ্যে চলে যাবে। এটা দোপাট্টাটা আমরা কটনের মধ্যে পাচ্ছি, চুন্ডি প্রিন্ট ওয়ার্কের মধ্যে থাকবে, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, টার্সেলের মধ্যে পাল সেট করে দেওয়া আছে। দোপাট্টা লং নাইনটি ইঞ্চ, পাঁচটা ফর্টি। প্রাইস চলে যাবে সুপার অ্যাফোর্ডেবল। এটা কিনা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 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 এক হাজার একশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট এবং অ্যাড্রেস ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ অনলি Attitude। এগুলো কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আমি আরেকটা বার আপনাদেরকে বলে দিই, Attitude এর মেইন বিজনেস কিন্তু হোলসেল, আপনারা চাইলে হোলসেল প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। এটা পাচ্ছি হট ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে, প্রপার নেকের ডিজাইনটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, এখানেও লেস ওয়ার্ক পাচ্ছে ডাবল করে, each and everything similar, just কালারটা ডিফারেন্ট এর মধ্যে থাকছে। এটা চলে যাবে স্লিভসটা, স্লিভস এর মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাড করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা কালেকশন এবং এটার সাথে আমরা একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটা পুরোটা চুনরি পেইন্ট করে দেওয়া আছে। Attitude is best, thank you so much আপু। সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম সুন্দর করে চুনরি পেইন্ট করে দেওয়া। প্রাইস অনলি চলে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমাদের পেজ Attitude. ওকে, তো সবগুলো ড্রেস অলমোস্ট দেখানো ডান, আমি বিদায় নিয়ে নিচ্ছি। আরো একবার ডেলিভারি প্রসেসিংটা বলে দিই। আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন করে থাকি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নেই না। ঢাকাতে আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ টাকা, যেটা ফুললি ক্যাশ অনে থাকবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনারা চাইলে আমাদের সব ভিজিটও করতে পারেন। Shop address Dhaka New Market City Complex level two, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। সব থেকে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মোডেও হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এটা টোটালি ডিপেন্ড করবে আপনার উপর, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে নিয়ে নিতে পারেন। এবং হোলসেল রিটেলও কিন্তু অ্যাভেলেবেল আছে। বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।